সংগ্রামী ভাই বন্ধুগণ, রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার নাম নিয়ে দেশের জমিন থেকে ইসলামকে উৎখাত করা যাবে না। ইসলামের শিকড় বাংলাদেশের মাটির গভীরে প্রথিত রয়েছে। এই শিকড়কে উৎখাত করা যারাই চেষ্টা করবেন তারাই উৎখাত হয়ে যাবেন। ইসলাম দিন দিনে বৃদ্ধি পাবে। আমার দৃঢ় বিশ্বাস হয়েছে, চলমান একবিংশ শতাব্দী আবেগের বশবর্তী হয়ে নয়, বাস্তবতার কারণেই পৃথিবীর দেশে দেশে ইসলাম একটি বিজয়ী শক্তি হিসাবে আত্মপ্রকাশ করবে ইনশাআল্লাহ। কোন শক্তি নাই তাদের উৎখাত করার জন্য।
রাজাকার রাজাকার খেলার দিন শেষ। মন মতো হইলে মুক্তিযোদ্ধা, মন মতো না হইলে রাজাকার, এই দিন শেষ।
এটিএম আজহারুল ইসলাম সাহেব সৌভাগ্যবান, তিনি ন্যায় বিচার পেয়েছেন, আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছিলেন। তাই আমরা এটাও মনে করি এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে। আমরা এটাও মনে করি এই রায় ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আদালতের মর্যাদা সমুন্নত হয়েছে। এবং আদালত চারটি অবজারভেশন দিয়েছেন, তার মধ্যে প্রথমটি বলেছেন অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্টের ক্রিমিনাল বিচার ব্যবস্থার পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচাইতে বড় ভুল। আরো বলেছেন আদালতের সামনে উপস্থাপিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল। এবং আরেকটি ইম্পর্টেন্ট কথা বলেছেন যে পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রুথ। যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীতের আপিল বিভাগ তা সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। ফলশ্রুতিতে আজকে জনাব এটিএম আজহারুল ইসলাম সাহেবকে বেকসুর খালাস প্রদান করেছেন। বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে এটি একটি নজিরবিহীন ঘটনা হয়ে থাকবে। এরই মাধ্যমে আমরা মনে করি ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, সত্য বিজয়ী হয়েছে, মিথ্যা পরাভূত হয়েছে।
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এই দিনটি দেখার তৌফিক দান করেছেন। আমার আব্বার প্রিয় সংগঠন বাংলাদেশ জামাতে ইসলামীর সকল সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি, যারা আমাদেরকে এই কঠিন পরিস্থিতিতে এই দীর্ঘ সময়ে সুপরামর্শ, সহযোগিতা এবং আমাদের দেখাশোনার তারা করেছেন, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক চাচা যিনি প্রয়াত হয়েছেন, আজকের এই দিনটি দেখে যেতে পারলে তিনি সবচাইতে বেশি খুশি হতেন। তিনি সহ সকল আইনজীবীবৃন্দ যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই বিজয় অর্জিত হয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই দিনটি দেখার জন্য যারা এই দেশকে পরিবর্তন সূচনা করেছেন, সেই জুলাই বিপ্লবের শহীদ, আহত এবং যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। যেই সংগঠনের জন্য তিনি সারা জীবন ব্যয় করেছেন, সেই সংগঠনকে তিনি আরো বেশি খেদমত করতে পারেন সেই তৌফিক দান করুন। আল্লাহ যেন আমাদেরকে, আমাদের পরিবারের সবাইকে এই সংগঠনের জন্য আরো বেশি খেদমত করার তৌফিক দান করেন, সেই দোয়া করি।
আদালতে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগের আনিত সকল অভিযোগ মিথ্যা এবং তার উপরে যে যুদ্ধাপরাধের নাটক সাজানো হয়েছিল এই নাটকগুলো সব ছিল শেখ হাসিনার এবং একটি বিদেশি রাষ্ট্রের পরিকল্পনায় বানানো নাটক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচাইতে যদি মিথ্যা কোনো কিছু থেকে থাকে সেটা হচ্ছে 2013 সালে সৃষ্টকৃত এই শাহবাগীদের মঞ্চ তৈরি করে একটি দলের শীর্ষস্থানীয় প্রায় 11 জন মানুষকে জেলের মধ্যে বন্দী করে কাউকে ফাঁসির মঞ্চে ফাঁসি দেওয়া, কাউকে জেলের মধ্যেই হত্যা করা। আপনারা জানেন শুধু তারাই নয়, বিএনপি নেতা জনাব সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এ ধরনের বহু মানুষের উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মিথ্যা মামলা দিয়ে তারা তাদেরকে হত্যা করেছে। আজ প্রমাণিত হয়েছে আদালতের সেই রায়গুলো ছিল সম্পূর্ণ অন্যায়, নির্দয় এবং নিষ্ঠুরতার চূড়ান্ত পর্যায়ে। আমি এটিএম আজহারুল ইসলামের এই মুক্তিতে আমি আনন্দিত।
এটিএম আজহার সাহেবের মুক্তির মধ্য দিয়ে একজন ব্যক্তি ন্যায় বিচার প্রাপ্তির ক্ষেত্রে তার যে অধিকার, সে অধিকার তিনি প্রাপ্ত হয়েছেন। একজন ব্যক্তি এবং একজন মানুষ কোনোভাবেই শুধুমাত্র রাজনৈতিক বিরোধিতার কারণে যেন বিচারের মুখোমুখি হয়ে বিচারের প্রহসনের মধ্য দিয়ে নিজেদেরকে জীবন দিতে না হয়, সে বিষয়টাকে ভবিষ্যতে রাষ্ট্রকে নিশ্চিত করতে হবে।
এই রায়ের মধ্যে দিয়ে আজকে প্রমাণিত হয়েছে সত্যকে চেপে রাখা যায় না। সত্য মেঘের আড়াল ভেদ করে আলোর ঝলক নিয়ে আসে। সেই সত্যটাই আজকে আল্লাহ আমাদেরকে দেখালেন। আল্লাহু আকবার কাবীরান, আলহামদুলিল্লাহ কাসীরান, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। হে আল্লাহ, তুমি বাংলাদেশের জনগণের জন্য আমাদেরকে কবুল করো। এই দুনিয়ার আয়েশ আরাম, ভোগ বিলাস, পদ পদবি, নেতৃত্বের বাহাদুরি নয়। আমরা ভালোবাসার প্রিয় জনগণের জন্য ভালো কিছু করতে চাই। তুমি আমাদেরকে এই তৌফিকটা আল্লাহ দান করো। আমাদের কোনো আচরণে, কোনো পারফরমেন্সে আপনারা কষ্ট পেয়ে থাকলে আমাদেরকে ক্ষমা করে দেবেন। যখন যেভাবে হোক, মানুষ আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, দল হিসাবে আমরা দাবি করি না যে আমরা ভুলের ঊর্ধ্বে। এই সংগঠনের প্রতিটি কর্মী, সহকর্মী কিংবা দলের দ্বারা যে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কষ্ট পেয়েছেন, সবার কাছে কোনো শর্ত নাই, বিনা শর্তে মাপ চাই। আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন।